নয়াগ্রাম থানা বালিকা বিদ্যাপীঠের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশের প্রথম দিনের আজকের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের প্রারম্ভে আমাদের স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, বার্ষিক পরীক্ষা এবং আরও বেশ কিছু প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারিণী স্টুডেন্টসদেরকে তাদের পুরস হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, আমাদের প্রধান শিক্ষিকা ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ।
তুমি যদি একটু দাঁড়িয়ে থাকো।
তাদের হাতে মানপত্র এবং পুরস্কার তুলে দেওয়ার পর আমরা আসলাম একটি নৃত্য।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে। দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে। দোলে রাধার মন দোলে গিরিধারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
মশাই, দুপুর বেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো।
देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारनहार मेरे तुम ही केवैया, तुमसे बड़ा कहाँ कौन कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज।
लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही भक्तों का सहारा, तू बांसुरी वाला मथुरा के बसैया, ओ नंद के लाला, तेरी भक्ति में नाचे सबका भैया। श्री कृष्ण गोविंद श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज।
শুনে নেব অঙ্কিতার কাছ থেকে।
এরপর হারিয়ে যাওয়া এক প্রাচীন পুতুল নাচ এর সামান্য কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচা তেমনি নাচে যেমনি নাচো তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া, আরে যে দুনিয়া।
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि। ॐ नमः शिवाय। सदाशिवं भजाम्यहं, सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। प्रफुल्लनीलपङ्कज प्रपञ्चकालिम प्रभावलम्बिकण्ठकन्दली रुचिप्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदान्धकच्छिदं तमन्तकच्छिदं भजे। अखर्व सर्वमङ्गला कलाकदम्बमञ्जरी रसप्रवाहमाधुरी विजृम्भणा मधुव्रतं स्मरान्तकं पुरान्तकं भवान्तकं मखान्तकं गजान्तकान्धकान्तकं तमन्तकान्तकं भजे। इदं हि नित्यमेव मुक्तमुत्तमोत्तमं स्तवं पठन् स्मरन् ब्रुवन्नरो विशुद्धिमेति सन्ततं। हरे गुरौ सुभक्तिमाशु याति नान्यथा गतिं। विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त, विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त, विमोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्त।